বেদান্ত দর্শনের ব্যাখ্যা, প্রাচীন হিন্দু জ্ঞানের গোপন রহস্য। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে হিন্দু দর্শনের অন্তরে কি নিহিত আছে? পরম সত্য কি? আমি কে? বাস্তবতা কি? প্রাচীন বেদান্ত এই প্রশ্নগুলির উত্তর দেওয়ার সাহস করে, যৌক্তিকভাবে, আধ্যাত্মিকভাবে এবং গভীরভাবে। ভূমিকা। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আবার স্বাগতম, যেখানে আমরা প্রাচীন ভারতীয় জ্ঞানের গভীরতা অন্বেষণ করি। আজ আমরা বেদান্তে ডুব দিচ্ছি, হিন্দু দর্শনের মুকুট রত্ন। এমন একটি ব্যবস্থা যা 12,000 বছরেরও বেশি সময় ধরে ঋষি, বিজ্ঞানী, স্বাধীনতা সংগ্রামী এবং অন্বেষীদের অনুপ্রাণিত করেছে। তাহলে বিশ্রাম নিন, গভীর শ্বাস নিন এবং জ্ঞানের শেষ বেদান্তের দিকে যাত্রা করুন। পর্ব ১, বেদান্তের উৎপত্তি। বেদান্ত শব্দের আক্ষরিক অর্থ বেদের সমাপ্তি। কিন্তু এটি বেদকে প্রত্যাখ্যান করার বিষয় নয়, এটি তাদের গভীরতম মর্ম বোঝার বিষয়। বেদান্ত মূলত প্রস্থান ত্রয়ী নামে পরিচিত তিনটি গ্রন্থের উপর ভিত্তি করে রচিত। Upanishads, বেদের দার্শনিক উপসংহার। Brahma Sutra, দর্শনের পক্ষে যৌক্তিক যুক্তি। ভগবদ্গীতা, জীবন্ত বেদান্তের ব্যবহারিক এবং আধ্যাত্মিক নির্দেশিকা। এই তিনটি বেদান্তিক চিন্তাধারার ভিত্তি গঠন করে। পর্ব ২, মূল নীতি। তাহলে বেদান্ত কি শিক্ষা দেয়? আসুন এই জটিল দর্শনকে এর মূল ধারণাগুলিতে সরলীকরণ করি। ব্রহ্ম চূড়ান্ত, নিরাকার, অসীম বাস্তবতা, বিশুদ্ধ চেতনা। আত্মা, ব্যক্তিসত্তা বা আত্মা। কিন্তু এখানে মোড আত্মা হল ব্রহ্ম। মায়া, সেই মায়া যা সত্যকে লুকিয়ে রাখে এবং আমাদের বিচ্ছিন্নতা দেখায়। অবিদ্যা, অজ্ঞতা, যা দুঃখ এবং বন্ধনের কারণ হয়। মোক্ষ, মুক্তি, আত্মা এবং ব্রহ্মের ঐক্য উপলব্ধি করে অর্জিত হয়। বিমূর্ত শোনাচ্ছে? আসুন উদাহরণ দিয়ে এটি আরও ভেঙে ফেলি। পার্ট ৩, বেদান্তের প্রধান প্রধান বিদ্যালয়। শতাব্দী ধরে বেদান্ত ব্যাখ্যার উপর ভিত্তি করে বিভিন্ন শাখায় বিভক্ত হয়েছে। এখানে তিনটি প্রধান বিষয় রয়েছে। ১. Advaita Vedanta, আদি Shankaracharya কর্তৃক প্রতিষ্ঠিত। অদ্বৈতবাদ শেখায় ব্রহ্মই একমাত্র বাস্তবতা, জগতই শেষ পর্যন্ত মায়া, মোহ। তুমি দেহ বা মন নও, তুমিই ব্রহ্ম। ২. Vishishtadvaita Vedanta, রামানুজাচার্য কর্তৃক প্রতিষ্ঠিত। যোগ্য অদ্বৈতবাদ শেখায় ব্রহ্ম এক, কিন্তু গুণাবলী সহ। আত্মা ঈশ্বরের একটি অংশ, কিন্তু ব্যক্তিত্ব বজায় রাখে। বিষ্ণুর প্রতি ভক্তি উপর জোর দেয়। 3. Advaita Vedanta, Madhvacharya কর্তৃক প্রতিষ্ঠিত। দ্বৈতবাদ শেখায় ঈশ্বর, বিষ্ণু এবং আত্মা চিরকাল পৃথক। পরিত্রাণ আসে করুণা এবং ভক্তি থেকে, আত্মোপলব্ধি থেকে নয়। ভেদভেদ, অচিন্ত্য ভেদভেদ, চৈতন্য এর মতো অন্যান্য শাখাও রয়েছে মহাপ্রভু এবং শুদ্ধ দ্বৈত, বল্লভাচার্য। চার্থ পর্ব, কেন বেদান্ত আজ গুরুত্বপূর্ণ? আপনি হয়তো জিজ্ঞাসা করতে পারেন, এই প্রাচীন দর্শন বর্তমানে কিভাবে প্রাসঙ্গিক? মানসিক শান্তি, বেদান্ত বিচ্ছিন্নতা, অন্তরের মনোযোগ এবং তৃপ্তির শিক্ষা দেয়। আধ্যাত্মিক স্বাধীনতা, এটি জ্ঞান অন্বেষী এবং ভক্ত উভয়ের জন্যই পথ প্রদান করে। সর্বজনীন দৃষ্টিভঙ্গি, বেদান্ত সকল প্রাণীকে একই ব্রহ্মের প্রকাশ হিসেবে সম্মান করে। বৈজ্ঞানিক মানসিকতা, এটি অন্ধবিশ্বাসের উপর প্রশ্ন এবং ব্যক্তিগত অভিজ্ঞতার আমন্ত্রণ জানায়। সংস্কারকদের অনুপ্রেরণা, স্বামী বিবেকানন্দ, অরবিন্দ, মহর্ষি, বেদান্ত ছিল তাদের আগুন। পর্ব 5, সংক্ষেপে বেদান্ত। আসুন বেদান্তের কিছু কালজয়ী শিক্ষা দিয়ে শেষ করি। তত্ত্বাম অসি, তুমি সেই। অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম। সর্বম খলবিদম ব্রহ্ম, এই সব কিছুই প্রকৃতপক্ষে ব্রহ্ম। বেদান্ত শিক্ষা দেয় যে সত্য বাইরে নেই, এটি তোমার ভেতরেই আছে। যাত্রা নতুন কিছু হয়ে ওঠার বিষয় নয়, বরং তুমি আসলে কে তা মনে রাখার বিষয়ে। উপসংহার। তো বন্ধুরা, বেদান্ত সম্পর্কে তোমাদের কি মনে হয়েছে? এটা কি পণ্ডিতদের জন্য, যোগীদের জন্য, নাকি সকলের জন্য? কমেন্টে আমাদের জানান। আর যদি তুমি চেতনা ও জ্ঞানের মধ্য দিয়ে এই যাত্রা উপভোগ করে থাকো, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। ভারতীয় জ্ঞান, দর্শন এবং আধ্যাত্মিক বিজ্ঞানের উপর প্রতি সপ্তাহে নতুন ভিডিও। পরবর্তী সময় পর্যন্ত অনুসন্ধান করতে থাকো, জানতে থাকো, এগিয়ে যেতে থাকো। নমস্কার।